আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন রয়েছি থানচি রোডে। আমরা যাচ্ছি শৈলপ্রপাত ঝর্ণা দেখতে। বাংলাদেশের বিখ্যাত যে কয়েকটি ঝর্ণা রয়েছে তার মধ্যে এই শৈলপ্রপাত ঝর্ণাটি অন্যতম। বন্ধুরা, আশা করি যারা আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেকেই ভালো আছেন। তবে ভিডিওটি শুরু করার আগে প্রত্যেককে অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। Visitor Shafique নামে আমার একটি পেজ চ্যানেল এবং এই ইউটিউব চ্যানেলটি রয়েছে। যারা আমার ভিডিও এবং আমাকে ভালোবাসেন প্রত্যেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আমি আসছি ময়মনসিংহের ভালুকা থেকে বাসে করে। প্রথমে আসছিলাম কক্সবাজার, এখন রয়েছি বান্দরবান। তবে এই এখানে বা বান্দরবান কীভাবে আসবেন, ঢাকা থেকে বেশ কয়েকটি বাস রয়েছে, যেমন শ্যামলী, সেন্ট মার্টিন, ইউনিক, এ সমস্ত নামি দামি বেশ কয়েকটি বাস রয়েছে। এই বাসে করে নন এসি বাসে ছয়শো থেকে আটশো টাকা এবং এসি বাসে তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে আপনারা এক রাতেই এই বান্দরবান চলে আসতে পারবেন। এবং বান্দরবান আসতে ট্রেনে করে আসতে হলে প্রথমে আসতে হবে চিটাগাং এবং তারপর চিটাগাং থেকে এই বান্দরবান আসা যাবে। বান্দরবান থেকে কক্সবাজারে যে বাসগুলি রয়েছে, পূবালী, পূর্বাণী, এরকম দুটো বাস সার্ভিস রয়েছে এবং মার্সা আরেকটি অন্যতম বাস। সে বাসগুলো ধরে আপনারা এই বান্দরবান আসতে পারবেন। এবং বান্দরবান থেকে এখানে অর্থাৎ শৈলপ্রপাত ঝর্ণা দেখতে কিংবা বান্দরবনে অন্যান্য যে দর্শনীয় পর্যটন স্পটগুলি রয়েছে সেগুলি দেখতে হলে আপনাকে অবশ্যই জিপ গাড়ি, চাঁদের গাড়ি কিংবা সিএনজি ভাড়া করে রিজার্ভ করে আসতে হবে। আমরা আসছি এক হাজার টাকার বিনিময়ে একটি রিজার্ভ সিএনজি করে। দেখতেই পাচ্ছেন যে আমরা শৈলপ্রপাত ঝর্ণাটিতে অলরেডি পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ। এখন বাজতেছে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট, সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। শীত আগমন এবং গ্রীষ্ম বিদায় নিছে এরকম একটা মুহূর্তে আসলাম। দেখতেই পাচ্ছেন যে শৈলপ্রপাত ঝর্ণার কাছাকাছি চলে আসলাম এবং আমরা নিচের দিকে নামতেছি। আর সামনে যে অংশটুকু দেখা যাচ্ছে সেটি একটি পর্যটকদের জন্য বেষ্টিত একটি মাচা, যা কংক্রিট দিয়ে তৈরি। আর এখান থেকে দর্শকরা, আমরা যারা আছি প্রত্যেকে এই ঝর্ণাটি উপভোগ করতে পারি নির্দ্বিধায় এবং স্বাচ্ছন্দ্যে। বন্ধুরা, এখন আমরা ঝর্ণা ঝর্ণার নিচে যে অংশটুকু সেখানে যাব আস্তে আস্তে করে। তবে তার আগে আমরা এই অংশটি একটু দেখে নিই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালো লাগাটাই আমার জন্য সার্থকতা বয়ে নিয়ে আসবে।
দেখতেই পাচ্ছেন যে ঝর্ণাতে পানি তেমন নেই, কারণ এখন শীতকাল, পানির কমই এখন দেখা যাবে। সেজন্য আসছি আমরা, যেহেতু শৈলপ্রপাত একটি নামকরা ঝর্ণা যা বান্দরবান শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরত্বে অবস্থিত। পাহাড়ি জনগোষ্ঠীর পাহাড়ি আদিবাসী গ্রাম, তার পাশাপাশি অবস্থিত এই ঝর্ণাটি আমরা আসলাম নিজে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী, আপনাদেরকে এই ভিডিওটি উপহার দেওয়ার জন্যে। বন্ধুরা, আস্তে আস্তে আমরা নিচের দিকে যাচ্ছি এবং দেখব যে এখানে কি রয়েছে বিশেষ আকর্ষণ আমাদের জন্য। তবে শুনেছি যে এই ঝর্ণার যে স্থানটি, যেখানে পানি বেয়ে নিচের দিকে গড়িয়ে বেড়ায়, খুব পিচ্ছিল থাকে পাথরগুলি। তবে যতটুকু সম্ভব সাবধানতা অবলম্বন করে সেখানে যেতে হবে। আমরা যাচ্ছি, আপনারা যারা আসবেন তাদেরকেও সাজেস্ট করি খুব সাবধানভাবে এই এলাকায় ঘুরবেন, কারণ এখানে পিচ্ছিল আর পাথর খুবই সমস্যা হতে পারে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে আমরা পাহাড়ের সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলাম এবং ঝর্ণা উপভোগ করতেছি। তো বন্ধুরা, বলিনি আমরা যে সিএনজি রিজার্ভ করে আসলাম, এক হাজার টাকার বিনিময়ে আমরা এই শৈলপ্রপাত, নীলাচল এবং মেঘলা পর্যটন কমপ্লেক্স এই তিনটি স্পট ঘুরে দেখাবে, বিনিময়ে তাকে দিতে হবে এক হাজার টাকা। বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা প্রথম যে স্পটটি অর্থাৎ শৈলপ্রপাত, সেখানে পৌঁছে গেলাম। সময় লেগেছে মাত্র আধা ঘন্টা। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে আমরা এখানে পৌঁছলাম। আর যে রাস্তা দিয়ে আসলাম, অলরেডি আপনারা যে রাস্তাটি দেখলেন আমার ভিডিওতে, সেটি হলো বান্দরবান থেকে থানচি, রুমা কিংবা চিম্বুক এ সমস্ত এলাকায় যেতে এই রাস্তা দিয়ে আসতে হয়। তাছাড়া এই দিক দিয়ে আবার আলীকদম হয়ে কক্সবাজার যাওয়া যায়, কিন্তু এখন সরকারিভাবে নিষেধাজ্ঞা থাকায় যাওয়া সম্ভব নয়। আমরা আশপাশ যে কয়েকটি পর্যটন কেন্দ্র রয়েছে সেগুলো উপভোগ করব। বন্ধুরা, দীর্ঘ এক মাস এই পর্যটন কেন্দ্রগুলো অর্থাৎ বান্দরবন নিষেধাজ্ঞা থাকার কারণে আবার এখন চালু হয়েছে। দীর্ঘ এক মাস বন্ধ ছিল, লোকজন তেমন নেই। তারপর আবার সকাল এবং শীতের সকাল, এখানে একেবারেই আমরা প্রথম আসলাম এবং আমাদেরকে এই পাহাড় প্রকৃতি স্বাগত জানাচ্ছে মনে হচ্ছে। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগতেছে। বন্ধুরা, বলে নেই কিভাবে আমরা এখানে আসলাম। গতকালকে বিকেল চারটার সময় কক্সবাজার থেকে আমরা বান্দরবান শহরে পৌঁছি এবং পৌঁছা মাত্রই আমরা একটি হোটেল ভাড়া নিয়ে থাকি। হোটেলটি একটি ফ্ল্যাটের মতো, তিন চারটি রুম এবং তিন চারটি খাট বিশিষ্ট একটি রুম। সেখানে আমরা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একটি রুম নিয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ, যেহেতু পর্যটন শূন্য এখন বান্দরবান শহর, যে রুমগুলি তারা চার হাজার পাঁচ হাজার টাকায় ভাড়া দিয়ে থাকে, সেটি আল্লাহর কৃপায় আমরা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে পেয়ে গেলাম। আর রাত্রে ওখানে ছিলাম, খাবার দাবার হোটেলের পাশাপাশি যে খাবার হোটেল রয়েছে সেখানেই আমরা খেলাম এবং সকাল ওখান থেকে নাস্তা সারার পর আমরা এখানে চলে আসলাম। আর আমরা দেখতেই পাচ্ছেন যে রয়েছি এখন শৈলপ্রপাত ঝর্ণায় এবং ঝর্ণার আশপাশে যে দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে পানিগুলি গড়িয়ে নিচের দিকে নামছে এই শৈলপ্রপাত ঝর্ণা, যা দেখার জন্য অনেকেই আকুল হয়ে রয়েছে। আশা করি সবার কাছে এই সমস্ত জায়গা দেখার একটা প্রবণতা থাকবেই। যারা ভ্রমণ পিপাসু আমার মতো সবাই এখানে আসবেন। বেশ কিছুক্ষণ সময় আমরা এখানে ভালোভাবেই কাটালাম। এখন কেনাকাটা।
দেখে তো এরকম মনে হয় না, এত ছোট দাম বলে কেমন হবে?
এসে এটি তো এটি তো বেশি বলতে বলছে, আমি তাই বলছি, একটা দাম বলছি।
বলতে বল।
এখন আপনি একটু কম কত পারবেন?
বললে মনে করেন আমরাও নিবো ওইদিকে।
না, শুধু শুধু আপনার ওই যে খুললে এরা দিকে লাভ আছে, দাম না বললে
জলি জলি গো কোথায় থ্রি পিস
দিবেন না? না, পঞ্চাশ টাকা বাড়াই দিব না, সাড়ে সাতশো হয়, চেক করেন।
এরকম কেমনে? আমরা তো এখানে শহরের মতো দাম চাইতে পারি না, বুঝছেন?
হবে
আচ্ছা, আমি কিন্তু এটা বার্গেনিং জন্য বললে এটা নয়শো বলতাম, দিব না তো আমি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ দিবেন না কেন?
এটা দাম পর্যন্ত তাইলে এটা তো এমনি মাখনা হয়ে গেল না।
আচ্ছা এইটা আর ওইটা, আচ্ছা আর একশো টাকা দিতে, আটশো টাকা চেক করেন, আর আর বাড়ায়েন না,
এ এত কিপটামি করতে নাই।
কিচ্ছু আমি না একবারে।
লঙ্গি।